কোনো নির্দিষ্ট মানুষ না, কোনো টাকা না, কোনো স্থান না। আমার ফার্স্ট প্রায়োরিটি আমার মানসিক শান্তি। এই ব্যাপারে নিজের কাছে আর দুটো প্রশ্ন রাখিনি। যদিও সেই শান্তিটা মানুষ, টাকা, স্থান প্রত্যেকটা থেকেই আমি পেতে পারি, আবার হারাতেও পারি। তবে মানসিক শান্তির জন্য আমি যে কোনো মানুষ, যে কোনো স্থান, বিলাসিতার শখ ইত্যাদি ত্যাগ করতে রাজি। কারণ আমি জানি এই ত্যাগ আমাকে দিনের পর দিন রাত জাগিয়ে রাখবে না, শান্তিতে ঘুমোতে দেবে, তৃপ্তি করে দুবেলা খেতে দেবে। আমি নিশ্চিন্তে রাস্তা পারাপার করব, মনোযোগী হয়ে নিজের কাজ করব, কারণে অকারণে চোখের জল ফেলবো না। মনে হবে না এই জীবনটা বৃথা, মনে হবে না পৃথিবী বড়ই অসুন্দর। এই সামান্য উপলব্ধি মস্তিষ্কের যত্ন নিলে চোখে দেখা সৌন্দর্যের মাত্রা বেড়ে যায় আরো কয়েক গুণ বেশি।